নমস্কার বন্ধু, আমি রাহুল, আপনারা দেখছেন Dui Bondhur Rannaghor। আজকে আমরা তৈরি করব একটি অত্যন্ত জনপ্রিয় এবং সুস্বাদু খাবার আম শাপলার টক। উপকরণ হিসেবে আমাদের এখানে লাগবে শাপলা, একটি কাঁচা আম, চিনি, কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণে ভাজা মশলার গুঁড়ো। প্রথমে আমরা শাপলাগুলিকে ছুলে নেব।
নে।
এইভাবেই আমরা প্রত্যেকটি শাপলাকে ছুলে নেব। এবার আমরা শাপলাগুলিকে একই মাপে ছোট ছোট টুকরো করে নেব। এবার আমরা আমটিকেও কেটে নেব।
নে।
আমটিকে আমরা পাতলা পাতলা করে কেটে নেব। প্রথমে আমরা শাপলাটিকে ভেজে নেব। এর জন্য আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল আমাদের গরম হয়ে গেছে। এবার তাতে আমরা দিয়ে দিচ্ছি শাপলা। শাপলা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা শাপলাটিকে নামিয়ে নেব।
নে।
এবার আমরা ওই এক একই তেলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা দুটো একটু ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দেবো কিছু কালো সর্ষে। কালো সর্ষেগুলো যখন ফুটে উঠবে তখন আমরা তাতে দিয়ে দেবো আম। এবার আমরা আমটাকে একটু ভালো একটু ভেজে নেব। এতে এবার আমরা দিয়ে দেবো নুন। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি হলুদ। আম আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দেবো জল। জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আমরা হাই করে দেবো। আমরা এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা শাপলাগুলো। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। এতে টক এবং মিষ্টির দুটি ভালো মিশ্রণ হবে।
আম শাপলার টক আমাদের প্রায় হয়ে এসেছে। এখন আমরা উপর থেকে একটু আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলার গুঁড়ো ছিটিয়ে দেব। এবার আমরা এটাকে নামিয়ে নেব। আমাদের আম শাপলার টক তৈরি হয়ে গেছে। রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।